করিমগঞ্জ উত্তর বিধানসভাটি এবার হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে 2026 সালে। করিমগঞ্জ উত্তরের বিধানসভার মোট জনসংখ্যা, এখানে মুসলমান 52% বসবাস করে, হিন্দু এখানে 24% বসবাস করে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 1972 সাল থেকে 2021 সাল পর্যন্ত করিমগঞ্জ উত্তর বিধানসভাটি কোন দল কতবার জয়লাভ করছে? এখানে সিপিএম একবার, কংগ্রেস হলো পাঁচবার, বিজেপি চারবার এবং এআইইউডিএফ একবার। আমি ভুলবশত চারবার বলা হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2024 সালে লোকসভা ভোটে করিমগঞ্জ উত্তরে কোন দল কত শতাংশ ভোট পায়? এখানে সিপিএম 1% ভোট পায়, কংগ্রেস 23% ভোট পায়, বিজেপি 31% ভোট পায় এবং এআইইউডিএফ হলো 14% ভোট পায়। 2021 বিধানসভা নির্বাচনে এখানে জয়লাভ করে কংগ্রেস। কমলা দে, তিনি ভোট পান 60,998 ভোট, 41% ভোট পান এবং 6% ভোট বৃদ্ধি পায়। বিজেপি এখানে ভোট পায় ডক্টর মানস দাস, তিনি 52,674 ভোট, 35% ভোট পান এবং 2021 সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেস আসনটি জয়লাভ করে 8324 ভোটে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2016 সালের বিধানসভা নির্বাচনে আসনটি জয়লাভ করে কংগ্রেস আবার পুনরায় এলো কমলা, তিনি ভোট পান 45,889 ভোট, 34% ভোট পান। বিজেপি ভোট পান মিশন রঞ্জন দাস 44,821 ভোট, 35% এবং এআইইউডিএফ ভোট পান 34,200 হলো 7 ভোট, এখানে হলো 26% ভোট পায়। অর্থাৎ 2016 সালেও আসনটি জয়লাভ করে হলো কংগ্রেস মাত্র 468 ভোটে জয়লাভ করে। সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2000 হলো উত্তর করিমগঞ্জ বিধানসভাটি বিভিন্ন লোকসভা এবং বিধানসভা কেন্দ্র কত শতাংশ ভোট পায় আলোচনা করা হলো। 2021 সালে কংগ্রেস এখানে 41% ভোট পায়, বিজেপি 35%। 2019 সালে লোকসভা ভোটে এই কেন্দ্রে কংগ্রেস ভোট পায় 20% এবং বিজেপি পায় 43%, এআইইউডিএফ পায় 33%। 2016 সালে বিধানসভা নির্বাচনে কংগ্রেস পায় 34%, বিজেপি পায় 34% এবং এআইইউডিএফ পায় 26%। 2014 সালের লোকসভা নির্বাচনে কংগ্রেস পায় 27% এবং বিজেপি পায় 35%, এআইইউডিএফ পায় 32%। 2011 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে কংগ্রেস পায় 41%, বিজেপি পায় 25%, এআইইউডিএফ পায় 21%। 2009 সালের লোকসভা নির্বাচনে কংগ্রেস পায় এই কেন্দ্রে 31%, বিজেপি পায় 30% এবং এআইইউডিএফ পায় 34%। অর্থাৎ এই কেন্দ্রে কিন্তু ত্রিমুখী লড়াই হতে চলেছে 2026 সালে বিধানসভা ভোটে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।